পায়রা আঙিনা জুড়ে খুঁটে খুঁটে ধান খায়। হঠাৎ করে কি সারপ্রাইজ হলো hitanshuর জন্য। প্রতিভা থাকা সত্ত্বেও আপনি কিন্তু উন্নতির সেই শিখরে উঠতে পারবেন না যদি না আপনি মানুষকে একটু এন্টারটেনমেন্ট বা মজা দিতে পারেন। আগে ভাবতাম ইন্টারনেট এই প্ল্যাটফর্মগুলো সমস্ত কিছুই মানুষের শিল্প, সুপ্ত শিল্পগুলো প্রদর্শনকারী, কিন্তু সেই শিল্প এখন অপব্যবহার হচ্ছে। অপব্যবহার করে আপনি কিন্তু খুব তাড়াতাড়ি উন্নতির সেই শিখরে উঠতে পারবেন একটু শর্টকাট পদ্ধতিতে। কিন্তু এই পদ্ধতি যারা আমরা ব্যবহার করি না, যারা রুচিসম্মত ভিডিও তৈরি করি, তাদের পথটা কিন্তু অনেক অমসৃণ, অনেক উঁচু নিচু। তাই আমরা উন্নতিটা অতটা আশা করি না। তাই আমি আশাহত না হয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। দেখতেই পাচ্ছেন সকালবেলা উঠে আমি একটু ঝাড় দিয়ে ওপরে একটু ঝাড় না দিয়ে গেলে আবার নিচে গিয়ে কাজে ব্যস্ত হয়ে পড়ব। তাই সকালে নাইটিটা ছেড়ে আবার শাড়ি পরে নিলাম। দেখুন এখনও hitanshu ওঠেনি।
খেপু, ও খেপু, কই রে বাবু? ননি, ওই ননি, ননি রে, কই রে সোনা? ও ওঠো বাবা, গুড মর্নিং বলো, গুড মর্নিং।
hitanshu তো আবার ঘুরে শুয়ে পড়লো। যাই হোক, আমি রেডি হয়ে নিচে চলে গেলাম। নিচে গিয়েও তো অনেক সংসারের কাজ আছে। দেখুন, এই দেখুন hitanshu এখনও ওঠেনি। কি আর করা যাবে, আজকে সানডে, তাই hitanshu ঘুমাচ্ছে। যাই হোক, আর ডিস্টার্ব করলাম না। এবার নিচে চলে গেলাম, দিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। তারপরে মায়ের জন্য একটু মেথির জল আর আমার জন্য একটু চা চাপিয়ে নিয়েছি। hitanshuর বাবার আর ঠাকুমার দুজনেরই সুগার আছে, তাই এই মেথিটা রাত্রিবেলা ভিজিয়ে রাখি আর সকালবেলা একটু ফুটিয়ে দিই, তাহলেই হয়ে যায় মেথির চা। ওদিকে মেথির চাটা দিয়েছি আর আমি এখানে আমার একটু চা নিয়ে বসে পড়েছি। চা না খেলে যেন দিনটা শুরুই হয় না। তারপরে দেখুন পায়রা আঙিনা জুড়ে খুঁটে খুঁটে ধান খায়। সত্যি করেই এখানে ধান পড়ে আছে, আর কোথা থেকে পায়রাগুলো খবর পেয়ে এসে খুঁটে খুঁটে ধান খাচ্ছে।
গুড মর্নিং বল দাও।
Good morning.
তারপর hitanshu নিজে নিজেই উঠে পড়েছে। এরপরে আপনাদের সাথে গুড মর্নিং শেয়ার করে নিজে নিজেই মুখ ধুতে শুরু করেছে। hitanshu নাকি প্রচুর বড় হয়ে গেছে, তাই ও নিজে নিজেই মুখ ধুতে পারে, ব্রাশ করতে পারে, ওকে আর ব্রাশ করতে দিতে হয় না।
গুড মর্নিং বলে দাও তো।
Good morning.
সবাই কেমন আছো
সবাই কেমন আছো?
বলো।
সবাই কেমন আছো?
তারপর hitanshuকে কোলে নিয়ে একটু আদর করে নিলাম। মা একটু আদর না করলে যেন দিনটা শুরুই হয় না। ছোটো ছেলেদের একটু আদর না করলে সত্যি করেই দিন যেন শুরু হয় না। তাই hitanshuকে কোলে নিয়ে আদর করে একটু খাইয়ে দিলাম। তারপরে দেখছি আকাশ ঘন কালো মেঘে অন্ধকার করেছে, আর hitanshu সেই থেকে কী আনন্দ, এবারও বৃষ্টির জলে চান করবে। হ্যাঁ, বেলার দিকে একটু মেঘটা ঘন করে এসেছিলো, তখন hitanshu ঠাকুমাকে যেয়ে বলল, ঠাকুমা দাও আমাকে তেল মাখিয়ে দাও, আমি আজকে বৃষ্টির জলে চান করব।
তাই দেখে hitanshu তো ছাদে চলে গেল, আর ছাদে গিয়ে দেখছে বিশাল ঘন মেঘ, আর এই মেঘে এখনও বৃষ্টি নামেনি, সেটারই অপেক্ষা করছিল বৃষ্টি নামার। তারপরেই দেখছে ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। কিন্তু আমি hitanshuকে মানা করছিলাম, ভয় লাগছিল যদি বৃষ্টির জলে কিছু হয়, মানে এখন তো ওয়েদার খুবই খারাপ, বৃষ্টির জলে ভিজে যদি ঠান্ডা লেগে যায়। কিন্তু সেই ছেলে তো কথা শোনার কারোরই দরকার নেই, ও বৃষ্টির জলে চান করবো মানে ও করবেই। যাই হোক, এই বৃষ্টি নিয়েই আমি আপনাদের সাথে আবার এইরকম একটা ভিডিও শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমি মনের বল অনেকটাই হারিয়ে ফেলেছি, যদি ভিডিওগুলোতে একটু ভিউ না আসে তাহলে আর কি করে ভিডিও বানাবো বলুন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ভিডিওর প্রথমেই আমি যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, সমাজের আজ এই দুরবস্থার দিনে হয়তো মনে মনে সবাই এটা বিশ্বাস করেন, কিন্তু কেউ প্রতিবাদ করতে চান না। কিন্তু প্রতিবাদ যখন কেউ করে তাকে কণ্ঠ চেপে তার রোধ করে দেওয়া হয়। হ্যাঁ, আজকের ভিডিওটা অনেকটাই দেরিতে দেওয়া হচ্ছে। আমি অনেকটা তাড়াতাড়ি একটা ভিডিও পোস্ট করেছিলাম যেখানে এইসব নিয়ে আমি আরও উচ্চ স্বরে কথা বলেছিলাম, যেখানে আমি ভালো স্পষ্ট করে সমাজের এই দুরবস্থার কথাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু ইউটিউব থেকে সেই ভিডিওটা আমার বন্ধ করে দেওয়া হয়। এইখানে দেখুন hitanshu নাচছে। নাচ কি খারাপ বলুন? নাচটা একটা শিল্প, সেই শিল্পর একটা সূক্ষ্ম সুতো আছে। এখান থেকে আপনার উপস্থাপনটা রুচিসম্মত কি অরুচিশীল সেটা বোঝা যায়। অবশ্যই শিল্প সবসময় সুন্দর, কিন্তু সেটার মধ্যে পার্থক্য আছে। তারপরে দেখুন, শুধু ভিডিও করলে আর hitanshuকে দেখালেই তো হবে না, আমি সংসারের যাবতীয় সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করি ব্লগের মাধ্যমে। আমি এই সংসারের ডেলি লাইফ আপনাদের সাথে শেয়ার করি, সেখানে সুখ দুঃখ আনন্দ সব কিছুই শেয়ার করব। তাই রান্নাবান্নাও তো করতে হবে, খেতেও তো কিছু হবে, তাই পটলের তরকারি করছি। পটলের তরকারিটা একটু অন্যরকমভাবেই করেছিলাম, যদি রেসিপি চান অবশ্যই নেক্সট ভিডিওতে দেখাবো। এর পরের ভিডিওটা আমি আমাদের গাছেতে, আমরা গ্রামে থাকি, সেখান থেকে একটা নতুন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি দেখতে চান তাহলে নেক্সট ভিডিও অবশ্যই লক্ষ্য রাখবেন। আর এইখানে আমি সেটা একদিন রান্না করে দেখলাম, তারপরেই আমি দেখেছিলাম কেমন হয়েছে। তারপরেই দেখলাম যে কি একটা যেন আমাদের জন্য সারপ্রাইজ এসেছে hitanshuর জন্য। দরজা খুলতেই দেখলাম ডেলিভারি বয় সেটি দিয়ে গেল। hitanshuর বাবা তো এত কিছু অর্ডার করে, তো আমাদের ঘরটা জেনেই গেছে যে আমাদের ঘরটা কোথায়, তাই ফোন টোন করে না, একবারেই ঘরে চলে আসে। তাই জন্য hitanshu দেখুন খুবই এক্সাইটেড। আর এই জিনিসটা যে কী এসেছে সেটা চলুন দেখে নিই। দেখবেন? না না, এই ভিডিওতে আজকে আর দেখাবো না, এর পরের ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আজকে আমরা কি সারপ্রাইজ পেলাম hitanshuর জন্য। দেখতে থাকলে অবশ্যই ভিডিওতে চোখ রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমাদের পাশে থাকবেন আর আমাদেরকে সবসময় সাপোর্ট করে যাবেন সবাই। Thank you.